বন্ধুরা, আরও ভালো বোঝানোর জন্য পাখির চোখে আপনাদেরকে দেখে দিচ্ছি আমার ক্যামেরাতে। ওই হচ্ছে বন্দর বাসস্ট্যান্ড, দেখতে পাচ্ছেন বন্দর বাসস্ট্যান্ডে মাটি ফেলার কাজটা চলছে। ওটাকেও ভরাট করে বাসস্ট্যান্ডটাকেও পুনর্নির্মাণ করা হচ্ছে। কীভাবে মানুষজন যাতায়াত করছে এই সকাল নটায়, সেগুলো সবই তুলে ধরছি। আর এই ব্রিজ আরও সামনে থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই বন্দর বাসস্ট্যান্ড এবং ব্রিজটা হয়ে গেলে চব্বিশ নম্বর রুট দিয়ে অনায়াসে ঘাটাল থেকে যে বাঁশের সাঁকো রয়েছে সেটা পেরিয়ে আমরা খুব দ্রুত পৌঁছে যেতে পারবো আরামবাগ। বন্ধুরা, khanakul টু ব্লকের অন্তর্গত দুখানা অত্যন্ত আদরের গ্রাম, এইটা ধান্যঘোরি, ধান্যঘোরি বাসস্ট্যান্ড আর এই ব্রিজ, এবং এটা হচ্ছে কাকনান। আর দেখতে পাচ্ছেন সকালে কাজটা শুরু হয়ে গেল জেসিবি দিয়ে। এই মুহূর্তে বন্দর বাসস্ট্যান্ড এবং বন্দর ব্রিজের বাস্তব পরিস্থিতি তুলে ধরছি, যার জন্য এই ছোট্ট ব্লগটা করা। দেখতে পাচ্ছেন গ্রাম বাংলার রূপ, আর তার সঙ্গে দেখিয়ে দিই দু হাজার একুশ এবং দু হাজার চব্বিশ সালে ভয়াবহ বন্যার সেই কি বলবো বেদনাদায়ক চিত্র। সবথেকে বড় কথা, খুব জোর কদমে কাজটা শুরু হয়েছে। তার ফলে এখানকার মানুষেরাও যেটা চাইছিলেন দীর্ঘদিনের যে প্রতীক্ষা, সেটা আপাতত দেখতে পাচ্ছেন একেবারে জোর কদমে কাজটা চলছে এবং মানুষজন এটাই চাইছিলেন। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন জেসিবি দিয়ে আজ তিন তারিখ আবার ব্রিজ এবং ওই যে পাশেই রয়েছে বন্দর বাসস্ট্যান্ড সংস্কার, রিপেয়ার, রিনোভেশন, সেই কাজটা আবার শুরু হলো। এগুলো সবই তুলে ধরছি আপনাদেরকে Explorer Anabadya ইউটিউব চ্যানেলেতে। যারা যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আপনাদের মতামত জানাবেন এবং ভিডিওটা থেকে চলে যাওয়ার আগে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। বন্ধুরা, দু হাজার পঁচিশ সালের আজ তেসরা জানুয়ারি, আর এই মুহূর্তে আছি আরামবাগ বন্দর চব্বিশ নম্বর রুটের একেবারে শেষ প্রান্তে, বন্দর বাসস্ট্যান্ড লাগোয়া ধান্যঘোরি অঞ্চলেতে। আর দেখতে পাচ্ছেন এই পরিস্থিতি, জোর কদমে এই ব্রিজ এবং বাসস্ট্যান্ড ছিল, সেই বাসস্ট্যান্ড এবং ব্রিজ যেটা দু হাজার একুশ সালের বন্যাতে ভয়ঙ্করভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল, তো সেটা মেরামতি পুনর্নির্মাণের কাজটা জোর কদমে চলছে, দেখতে পাচ্ছেন। তো এক মাস ধরে এই কাজটা শুরু হয়েছে এবং এই মুহূর্তে এই যে বন্দর যে ব্রিজ আর চব্বিশ নম্বর রুট কানেক্টিং যে রাস্তা, সেখানটা দেখতে পাচ্ছেন পুরো একেবারে অত্যন্ত গভীরভাবে খনন করা হয়েছে। মানে এই রাস্তাটাকে, এই সংযুক্তকারী বা কানেক্টিং যে রোডটাকে খুব ভালোভাবে নির্মাণের কাজটা হয়তো হবে। আর সেগুলো সবই তুলে ধরছি একেবারে লাইভেতে, Explorer Anabadya ইউটিউব চ্যানেলেতে। বন্দর বাস স্ট্যান্ডেও দেখতে পাচ্ছেন মাটি পড়া শুরু হয়েছে। এখানে যে বট গাছটা ছিল দেখতে পাচ্ছেন, সেটাকে কেটে দেওয়া হয়েছে কাজের সুবিধার্থে। আর এপার থেকেও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কি ধরনের এই মুহূর্তে পরিস্থিতি বন্দর বাস স্ট্যান্ড এবং বন্দর ব্রিজ। তো নতুন বছর প্রচণ্ড ঠান্ডা পড়েছে, আর আমার চ্যানেলে তো দেখতে পাচ্ছি বন্ধুরা একেবারে গ্রোথ কমে গেছে। তো please support us, subscribe and follow us. আর এই বন্দর বাসস্ট্যান্ড এবং ব্রিজটা হয়ে গেলে চব্বিশ নম্বর রুট দিয়ে অনায়াসে ঘাটাল থেকে যে বাঁশের সাঁকো রয়েছে সেটা পেরিয়ে আমরা খুব দ্রুত পৌঁছে যেতে পারবো আরামবাগ। ঘাটাল এবং আরামবাগ দুটো শহর আরও কাছাকাছি হয়ে যাবে, আরও দ্রুত আমরা মানে জনসাধারণ যাত্রীরা পৌঁছতে পারবে, এটা একটা ভালো ব্যাপার। তবে রূপনারায়ণের উপর যদি একটা পাকার স্থায়ী ব্রিজ হয়, এর থেকে ভালো আর কিছু হতে পারে না। অন্তত এই অঞ্চলের যে অর্থনৈতিক এবং সামাজিক পরিকাঠামো পরিবর্তন করার জন্য খুবই দরকার ওই ব্রিজটা। তো বন্ধুরা কাজটা হচ্ছে আর জোর কদমেই হচ্ছে, এটা একটা ভালো খবর। আমরা চাইবো খুব দ্রুত এই রাস্তাটার সঙ্গে আরামবাগের সঙ্গে যে বন্দরের যে যোগাযোগ সেটা খুব দ্রুত আবার চালু হয়ে যাবে। যাত্রীদের অত্যন্ত গুরুত্বপূর্ণ যে বাস স্ট্যান্ডটা, সেই বাস স্ট্যান্ডটা আবার আগের রূপে ফিরে আসবে। একটা কর্মচঞ্চল গ্রাম এই ধান্যঘোরি আবার তার রূপ ফিরে পাবে। তো এই আশা রেখেই আজকের মতো বিদায় নিচ্ছি। সকালে ভালো থাকবেন, বছরটা খুব ভালো কাটুক। আপাতত টাটা।